প্রায় 5 ঘন্টার পর সিথির মোড়ে উঠল অবরোধ। আরজিকর হাসপাতালের ঘটনার বিটি রোডে রাস্তার উপরে ছবি এঁকে প্রতিবাদ করে রবীন্দ্র ভারতীর পড়ুয়া ও প্রাক্তনীরা। পুলিশ পারমিশন নিয়ে তাদের এই কর্মসূচি ছিল রাত 11টা থেকে ভোর 4টে পর্যন্ত। পড়ুয়াদের বক্তব্য, রাত 3টে 10 থেকে 15 নাগাদ পুলিশের পক্ষ থেকে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়, আর কতক্ষণ বাকি? তখন তারা বলেন যে তাদের রং শেষ হয়েছে, আর একটু বাকি, আমরা বেরিয়ে যাচ্ছি। তাদের কর্মসূচি চলাকালীন হঠাৎ একজন বাইক রাইডার, যার বাইকের সামনে পুলিশ লেখা, সে ব্যারিকেড করার রাস্তা দিয়ে ঢুকে ব্যারিকেডে ধাক্কা মেরে দেয়।
প্রশাসন ধিক্কার! প্রশাসন ধিক্কার! প্রশাসন ধিক্কার! প্রশাসন ধিক্কার! প্রশাসন ধিক্কার!